ভিডিওর শুরুতে আরিয়ানের আত্মার শান্তি কামনা করি, আরিয়ান যেখানেই আছে যেন খুব ভালো থাকুক। এই যে আরিয়ানকে নিয়ে কথাগুলো বলছি, বিশ্বাস করো যখন আরিয়ানের নামটা মুখে উচ্চারণ করছি না, কেমন যেন গাটা শিউরে উঠছে, বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠছে, মনে হচ্ছে যে চোখের সামনে একটা ঘটনা এমনি ঘটে গেল। কারণ ওদের যে ভিডিওগুলো এখনও কিন্তু জ্বলজ্বল করছে, তাই না? আর সেই মানুষটা আজকে কিন্তু আর আমাদের মাঝখানে নেই, আর সে কোনো দিনও আমাদের মাঝখানে ফিরে আসবে না। বিশেষ করে এই রুম্পার কথা ভাবলে কিন্তু আরও বেশি কষ্ট হয়, যে মেয়েটা হ্যাঁ ভেবেছিল যে আমার 8 থেকে 10 বছর, মানে 8 বছর তো সংসার জীবনে ছিল প্রথম স্বামীর কাছে, আর 2 বছর সে একাই ছিল। ওই নিজের মুখে বলেছিল যে 10 বছর আমার জীবনের আমি নষ্ট করে দিয়েছি, এত সুন্দর যে জীবনসাথী আমি পাবো, সে যে আমার জীবনে আসবে, সেই মানুষটাকে আমি পেলাম, কিন্তু এত দেরি করে পেলাম। সেই মানুষটা আজকে তার পাশে নেই, আর সে কোনোদিনও ফিরে আসবে না। মানে এটা যে কতটা বেদনাদায়ক, কতটা যে দুঃখের মানে কথা বা দুঃখ, সেটা তোমাদেরকে আমি বোঝাতে পারছি না বন্ধুরা। প্রত্যেকের কাছে নিজের জীবন সঙ্গিনী বা জীবন সাথী সবার কাছে কিন্তু খুব প্রিয়, খুব একটা ভালোবাসার মানুষ, তাই না? আর তাদের যে স্বামী স্ত্রীর যে বন্ডিং, স্বামী স্ত্রীর যে মধুর সম্পর্ক, সেটা কিন্তু আমরা দেখেই বুঝতে পারছিলাম। আরিয়ান সব সময় কিন্তু এই রুম্পাকে সাজিয়ে গুজিয়ে একদম সব সময় মনে হতো না রুম্পাকে দেখলে যে, আমি তো ভাবতেই পারিনি, মানে প্রথম জানতামই না যে রুম্পার একটা মেয়ে আছে, আর অত বড় একটা মেয়ে আছে। কিন্তু রুম্পা যেভাবে সেজে গুজিয়ে, যেভাবে মানে সুন্দর একটা মনে হতো যে একদম নিউ মেরিড কাপল, তাই না? কিন্তু ওদের ভিডিও দেখলাম, আর তাছাড়া আগে তো ডেলি ব্লগ বেশি দেখতাম না, কিন্তু এখন যে ভিডিওগুলো পরপর পরপর দেখছি, অনেক কিছু আমরা জানতে পারছি। আর সেই কথাগুলো আজকে তোমাদের সামনে বলবো, অনেক না জানা কথা তোমরা আজকে জানতে পারবে বন্ধুরা, জানাবো তোমাদেরকে। কারণ এই যে রুম্পার বিষয়টা বা আরিয়ানের বিষয়টা, আমরা কিন্তু বেশিরভাগই সবাই তাদের শর্ট ভিডিও বলো বা তাদের ওই গানের চ্যানেল, হ্যাঁ মানে গানের চ্যানেল বলছি সরি, গানের ভিডিওগুলো যে ছিল, ব্রড ভিডিও, যেমনি অনেক গানে অনেক ওরা অ্যালবাম শ্যুট করেছে, তো সেইগুলো কিন্তু আমরা বেশিরভাগই সবাই দেখতাম। ডেলি ব্লগ খুব হয়তো কম দেখতো, দেখতো মাঝে মধ্যে, কিন্তু গানের ভিডিওগুলো চরম মারাত্মক সুন্দর হতো বন্ধুরা, সেই ভিডিওগুলো কিন্তু আমরা প্রত্যেকে দেখতাম। তো এখন যেই মানুষটাকে ঘিরে তার ভিডিও বলতে পারো আরিয়ানের জন্যই কিন্তু রুম্পার চ্যানেল। হ্যাঁ, এই যে আরিয়ান এক তো দেখতে সুন্দর হ্যান্ডসাম একটা ছেলে, তারপরেও সে অন্য জায়গা থেকে, অন্য রাজ্য থেকে শুধুমাত্র ভালোবাসার জন্য এক বাচ্চার মাকে, হ্যাঁ সে প্রেম করেছে, তাকে এত ভালোবাসে যে তার জন্য নিজের বাবা মা বাড়ি ঘর সব ছেড়ে শুধুমাত্র রুম্পার জন্য, রুম্পার ভালোবাসার টানে সে এক জায়গা থেকে আরেক জায়গায় কিন্তু সংসার বেঁধেছিল, সেখানে খুব ভালো ছিল। আরিয়ান সবসময় বলতো যে তুমি সব সময় সেজে গুজে থাকবে, তোমাকে বেশি কাজ করতে হবে না। তোমরা অনেক এই যে রুম্পার চ্যানেলে শর্ট ভিডিওতে তোমরা দেখতে পাবে বা ব্লগ ভিডিওতেও শুনতে পাবে যে ওর বাড়িকার লোক বলে রুম্পা কতদিন পর যে রান্না করলো, মানে একটা ভিডিও দেখেছিলাম শর্ট ভিডিও, যেখানে খিচুড়ি রান্না করছিল আরিয়ানের জন্য। আরিয়ান রুম্পার হাতের খিচুড়ি খুব ভালোবাসে, কিন্তু রুম্পা যে এই যে খিচুড়ি রান্না করছিল, সেখানে পাশে কে ছিল যেন, তো বলছিল ইস কতদিন পর যে রুম্পা আসলো, কতদিন না কো মাস, তারপরে বলছে কো মাস না কো বছর পর যে এই যে উনুন পাড়ে বসলো, মানে ভাবতে পারছো রুম্পা কোনো কাজ করতো না, তারপরেও কিন্তু আরিয়ান তাকে এত ভালোবাসতো। এমনি ভাগ্য করে কিন্তু বর পাওয়া যায়, যে বর বউকে সবসময় সাজিয়ে গুজিয়ে একদম ফিটফাট, আর রুম্পা যেটা বলতো, যেটা খেতে চাইতো, যেখানে যেতে চাইতো, আরিয়ান কিন্তু তাকে নিয়ে যেত তো নিয়ে যেত। হ্যাঁ, আর মেয়েকে হস্টেলে রেখে দিয়েছিল। তো এই যে বন্ধুরা যেদিন আরিয়ান মারা যায়, ঠিক আছে, সম্ভবত 11 তারিখে, তো এই যে মারা যায় যেদিন, কিভাবে মারা গেল? প্রথমত বলি, এই যে আরিয়ান কিন্তু বাড়িতে বসে খেত না, সে কিন্তু কাজ করতো। দেখো প্রথমত সে হায়দ্রাবাদে কিন্তু কাজ করতো, সেখানে কাজ করতো। আর বিয়ের আগে এই যে আরিয়ানের যে ভালোবাসা বা বলতে পারো রুম্পা, হ্যাঁ, রুম্পার বাবা মা কিন্তু রুম্পার জন্য বিয়ে দেওয়ার জন্য ছেলে কিন্তু খোঁজাখুঁজি শুরু করেছিল। সেটার জন্য আরিয়ান কিন্তু রুম্পাকে সাথে করে নিয়ে চলে যায় ওই হায়দ্রাবাদে। সেখানে কিন্তু এক জায়গা মানে একটা ফ্ল্যাটে তারা ভাড়া নিয়ে থাকে, একটা ফেক স্বামী স্ত্রী রূপে, ঠিক আছে। মানে সেখানে রুম্পাকে বলে তুমি বাড়ি থেকে সিঁদুর আর মঙ্গলসূত্র নিয়ে আসবে, তখন কিন্তু তাদের বিয়ে হয়নি, জাস্ট ওখানে পরিচয় দেয় যে আমরা স্বামী স্ত্রী, কিন্তু তাদের কিন্তু স্বামী স্ত্রী মানে তখনও তারা হয়নি, তারা তখনও কিন্তু বিয়ে করেনি, সেখানে ছিল। আর তোমরা শুনতে পাবে যে তারা এতটাই মানে তাদের দুজনের মধ্যে এত ভালো সম্পর্ক বা ভগবানের প্রতি এত তাদের শ্রদ্ধা যে তারা এমন জায়গায় ফ্ল্যাট নিয়েছিল যেখানে আশেপাশে কিন্তু মন্দির। সকালবেলা ঘুম থেকে ওঠার সময় তারা কিন্তু ঠাকুরের নাম বা ঠাকুরের কীর্তন শুনে কিন্তু চোখ চোখ খুলতো। তো ভাবতে পারছো কত ভালো জায়গায় ছিল তাদের, কত মানে ঠাকুরের প্রতি ভক্তি। হ্যাঁ, আর তারপর কিছুদিন পর মানে এই কয়েক সপ্তাহ পর কিন্তু তারা বিয়ে করে। এটা কথা শোনার পর আরিয়ানের যে শ্বশুর শাশুড়ি মানে রুম্পার বাবা মা কিন্তু খুব খুশি হয়েছিল, যাক বিয়ে তো হলো, না হলে আমরা সাধারণতভাবে বাইরের ছেলেকে কিন্তু বিশ্বাস করতে পারি না, সেইভাবে কিন্তু রুম্পার বাবা মা আরিয়ানকে বিশ্বাস করতে পারেনি। কিন্তু যখন বিয়ে হয়ে গেল, আস্তে আস্তে দিন গেল, তখন কিন্তু তারা আবার রুম্পা কিন্তু এই বাপের বাড়িতে ফিরে আসলো, তার সাথে কিন্তু আরিয়ানও ফিরে আসলো শুধুমাত্র ভালোবাসার টানে। এই যে আরিয়ান আর রুম্পা এই যে এখানে আসলো, এখানে এসে আরিয়ান যে নিজের মতো করে সংসারটাকে গুছিয়ে নিজের মতো করে সেখানে থাকতে শুরু করলো, হ্যাঁ, শুধুমাত্র রুম্পার জন্য। এখানে নতুন একটা জব সে জয়েন করলো, মানে একটা কোম্পানিতে জয়েন করলো, হ্যাঁ, সেখানে সে জব করতো। আর যেদিন মারা যায় 11 তারিখে, সেদিন কিন্তু সে জব করে বাড়ি ফিরছিল রাত্রি 9:30টার সময় বন্ধুরা। আর বলে না ভগবান কার যে কখন কি করবে, কার যে কখন কি থাকে, হ্যাঁ, কার কপালে কি লেখা আছে আমরা কেউ জানি না। তো যেদিন ঘটনাটা ঘটে সেদিন কিন্তু সে অফিস থেকে বা বলতে পারো কাজ থেকে বাড়ি ফিরছিল, একটা মোড়, হ্যাঁ আমাদের এখানে একটা মোড় আছে যেখানে এই 2 বছর আগে এত ঘটনা ওখানে ঘটছিল, সাংঘাতিক ঘটনা, সবাই আমরা চাঁচল যেতে ভয় পাচ্ছিলাম, কারণ ওখানে যেই গাড়ি উল্টাচ্ছিল সেই গাড়িরই বলতে পারো বেশিরভাগ মানুষ ওই স্পট ডেড। হ্যাঁ, বেশিরভাগ মানুষ, হয়তো কিছু মানুষ ভাগ্যক্রমে হ্যাঁ সেখান থেকে অ্যাক্সিডেন্ট, পা হাত থেচকে গেছে বা কিছু হয়ে গেছে, মানে বলতে পারো একদম পুরো নাজেহাল অবস্থায় সেখান থেকে মানুষ ফিরছিল। কেউ হসপিটালে অ্যাডমিট হচ্ছে আর কেউ আবার সেখানে প্রাণ হারিয়ে ফেলছে। এই যে মানে কি বলবো, এই কিছুদিন আগে আমাদের এখানে একদম হইচই হয়ে গেছিলো, সেইভাবে সেম কেস এই আরিয়ানের সাথে হয়েছে বন্ধুরা। আরিয়ান যেই রাস্তাটা দিয়ে বাড়ি ফিরছিল, সেখানে কিন্তু একটা মোড় আর বেশ উঁচু জায়গা, পাশে কিন্তু পোল আছে, সেই জায়গাটাতে আর নির্জন একটা জায়গা, হ্যাঁ আমাদের এখানেও কিন্তু নির্জন, আর তারপরে ওখানে মোড়, আর তারপরে বৃষ্টির দিন, ভাবতে পারছো কি সাংঘাতিকভাবে ছেলেটা কিন্তু নিজের প্রাণ হারিয়েছে। এত সুন্দর ছেলে, ভগবান তার কপালে এত খারাপ লিখেছিল বন্ধুরা। মানুষের না সত্যি ভগবানের প্রতি না বিশ্বাস উঠে যাচ্ছে। দেখো, যেই ছেলেটা কারোর সাথে কোনো অন্যায় কাজ করেনি, কাউকে ঠকায়নি, একটা দূর দেশের মেয়ের সাথে, হ্যাঁ তাকে ভালোবেসে তার ভালোবাসাকে সম্মান করে তার জন্য নিজের জায়গা ছেড়ে, নিজের জন্মস্থান ছেড়ে শুধুমাত্র মেয়েটার জন্য এখানে এসে নতুন করে সংসার শুরু করলো। তার নিজের সন্তান না, অন্য পক্ষের সন্তানকে নিয়ে সে নিজের সন্তানের মতো স্নেহ ভালোবাসা দিয়ে ওই মেয়েটার মানে রুম্পার মেয়েকে নিজের মেয়ে বলে অ্যাকসেপ্ট করলো। ভাবতে পারা যায় বন্ধুরা? সেই ছেলে আজকে এই সংশয়, মানে যখন মারা গেছে তখন তার পাশে কেউ ছিল না বন্ধুরা, কেউ ছিল না। ছেলেটা মারা যায় অনেকক্ষণ পর, বা বলতে পারো যে হ্যাঁ অনেকক্ষণ পর, কারণ নির্জন জায়গা, তারপরে বৃষ্টির দিন, এমনি বুঝতে পারছো মানে সেই সময় লোকের খুবই হ্যাঁ যাতায়াত খুব কম। তো অনেকক্ষণ পর নাকি মানে বাড়িকার লোককে খবর দেওয়া হয়, জানাজানি হয়। কিন্তু আরিয়ান শেষ সময় যখন শেষ চোখ বন্ধ করে তখন কিন্তু তার ভালোবাসার মানুষটিকে একবার দেখতেও পেল না বন্ধুরা। রুম্পাকে শেষবারের মতো হয়তো বলেও যেতে পারলো না হ্যাঁ যে আমি আসছি, তুমি তোমার মেয়ে আমার এই ভালোবাসার চ্যানেল একে বজিয়ে রেখো বা একে সারা জীবন স্মৃতি করে রেখো। রুম্পা একটা ভিডিওতে বলেছিল যে আমি বা আরিয়ান না থাকার যদি না থাকি কার কখন কী হবে বলা তো যায় না, কিন্তু এই চ্যানেলটা কিন্তু থাকবে, আমার মেয়ে চালাবে। আমি বলবো আজকে আরিয়ান নেই, হ্যাঁ এই চ্যানেলটা রুম্পা তুমি চালাও, তোমার মেয়েকে নিয়ে এই চ্যানেলটা চালাও, কারণ এই চ্যানেলটার মাধ্যমে তোমার যে ভালোবাসার মানুষ আরিয়ান, সে সারা জীবন কিন্তু অমরত্ব হয়ে থাকবে, সারা জীবন সবার মাঝখানে সে জেগে থাকবে। না হলে এই চ্যানেল বন্ধ হলে আস্তে আস্তে মানুষ তাকে ভুলে যাবে। বিশেষ করে তোমার মধ্যে যে মানে যে কষ্টটা, সেটা তো তুমি কোনোদিনও ঘুচাতে পারবে না, কিন্তু এই চ্যানেলটার মাধ্যমে তুমি কোথাও না কোথাও নিজেকে ব্যস্ত রাখতে পারবে, নিজের আরিয়ানকে সারা জীবনের মতো অমর রাখতে পারবে সবার মাঝখানে।
তো যেদিন মারা তো যায়, তারপরে খবর টবর পেলো, তারপরে কিন্তু সেই রাত্রে একটা কমিউনিটি পোস্ট দেওয়া হয়। হয়তো কমিউনিটি পোস্টটা রুম্পা দেয়নি, দিয়েছিল অন্য কেউ হয়তো দিয়েছিল, খবরটা আমাদের কাছে পৌঁছেছে। আর সেই ফটোটাও কিন্তু আমার কাছে আছে, মানে যেই ফটোটা শেষ আরিয়ানের পিক, মানে যখন অ্যাক্সিডেন্টটা হয় বা অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পর, কিন্তু সেই পিকটা আমি তোমাদের কাছে দিতে <clears throat> চাইছি না, কারণ সেই পিকটা দিলে কোথাও না কোথাও আমার না খুব খারাপ লাগছে। কারণ রুম্পা বললো যে সেই পিকটা আমার বাড়িকার লোক দিতে চায় না, তা আমি ভাবছি আমি কেন দিব, কারণ সেই পিকটা দিলে একটা আবার খারাপ একটা চিন্তা ভাবনা রুম্পার মধ্যে, মানে এমনি তো রুমা একটা ট্রমায় চলছে, রুম্পা একটা মানে ট্রমার মধ্যে আছে, তারপরে এই পিকগুলো যে দেখবে, হ্যাঁ, তার মধ্যে আরও একটা হইচই হবে বন্ধুরা, সে আবার ভেঙে পড়বে, তার অবস্থা ভালো নেই, রুম্পা ভালো নেই বন্ধুরা। হ্যাঁ, একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, সেই পোস্টটা কিন্তু রুম্পা ডিলিট করেছে। এবার কথাটা হলো ডিলিট কেন করেছে, তাই তো, ডিলিট কেন করেছে? রুম্পা সেই পোস্টের নিচে অনেক কমেন্ট দেখেছে, যেই কমেন্টগুলোতে বলা হয়েছে যে আহারে কি হলো, জ্যোতিষীর কথাই সত্যি হয়ে গেল। কারণ জ্যোতিষীর কথা মতো আরিয়ানের কিন্তু আরেকবার অ্যাক্সিডেন্ট হয়েছিল বন্ধুরা। তো সেই অ্যাক্সিডেন্টে কিন্তু রুম্পা ভেবেছিল, কারণ জ্যোতিষী কিন্তু 2022-এ বলেছিল যে তোমার 2024-এ তোমাদের সাথে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, যে অ্যাক্সিডেন্টে একটা কিছু খারাপ হতে পারে, বা আরেকটা কথা বলেছিল যেটা আরিয়ানের আয়ু খুব কম, ঠিক আছে। তো তারপরে যে এক বছর পর এই যে আরেকবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, যেটা তোমরা ওর চ্যানেলে দেখলেই বুঝতে পারবে, তো সেখানে কিন্তু সাংঘাতিকভাবে তার শরীরের মানে ক্ষতবিক্ষত হয়েছিল, কিন্তু তার প্রাণটা ছিল। তো তখন রুম্পা ভেবেছিল যে হয়তো আর মনে হয় অ্যাক্সিডেন্টটা হবে না, কারণ ফাড়া থাকে না, যে ফাড়াটা কেটে গেছে। কিন্তু ওই যে ভগবানের বিধির বিধান, তো ঠিক তার এক বছর পর আবার এই ঘটনাটা ঘটে, যেই ঘটনাতে তার ভালোবাসার মানুষটি আর কোনোদিনও ফিরে আসবে না, সেই জীবনের মতো তার কাছ থেকে চলে গেছে। তো তারপরে রুম্পা কমিউনিটি পোস্টটা মানে ওই জন্য ডিলিট করে দেয়, কারণ রুম্পা আর আরিয়ান কোনোদিনও পছন্দ করতো না যে রুম্পাকে কেউ বাজে মন্তব্য করুক বা আমাকে কেউ বাজে কমেন্ট করুক, কারণ এগুলো আরিয়ানের একদম অপছন্দের জিনিস। আরিয়ান রুম্পাকে প্রচুর ভালোবাসতো, মারাত্মক ভালোবাসতো বন্ধুরা। নাহলে ভাবতে পারছো, এক বাচ্চার মা, যেই বাচ্চার মা একটা সংসারে অলরেডি 8 বছর সংসার করেছিল, ভাবতে পারা যায়? 8 বছর সংসার করার পর 2 বছর সে সিঙ্গেল জীবন থেকেছে, তারপরে তার একটা মেয়ে আছে বড়, তাকে সে ভালোবেসেছে, তার ভালোবাসার জন্য সব ছেড়ে মেয়েটার বাড়িতে এসেছিল। তো তারপরে রুম্পা আরেকটা কমিউনিটি পোস্ট দেয়, যেখানে কমিউনিটি পোস্টে লিখে দেখো, রুম্পা লিখেছে, আমাকে কিছু দিদিভাই কমেন্ট করে বললো যে তুমি গিয়ে দেখো ওর চ্যানেলে কিন্তু আরেকটা কমিউনিটি পোস্ট আছে। সেই পোস্টের মধ্যে লিখে দেখলো, মানে লিখেছিল, রুম্পা লিখেছে, তোমরা অনেকে বাজে বাজে কথা বলছো কমেন্ট করে, আরিয়ান আছে আমাদের মধ্যে আছে, সারা জীবন থাকবে আমার সাথে। যারা ভিডিও করছো তাদের একটা কথা বলবো, আমি ভালো নেই এই সময়, তোমরা প্লিজ কেউ যেটা জানো না সেটা নিয়ে কথা বলো না। আরিয়ান কোনো দিন চাইতো না আরিয়ান রুম্পাকে কেউ কোনো দিন কোনো বাজে মন্তব্য করে কথা বলুক। এই পোস্টেও বাজে কমেন্ট আসলে আমি ডিলিট করে দেবো, আরিয়ান একদম পছন্দ করে না এইসব।
তোমাদেরকে বললাম না, আরিয়ান কোনোদিন পছন্দ করতো না যে আমার বউকে কেউ বাজে মন্তব্য করুক, বাজে কথা বলুক, কারণ আরিয়ান সবসময় রুম্পাকে হাসি খুশি দেখতে চাইতো। তো এই যে রুম্পা বলেছে বাজে মন্তব্য, মানে কমেন্ট বক্সে সবাই একই কথা বলতো, বাজে মন্তব্য বলতে কেউ তো এটা বলবে না যে আরিয়ান খারাপ ছিল বা রুম্পা খারাপ ছিল না, এটা কথা সবাই বলতো ওখানে যে আহারে এমনি হয়ে গেল। এই যে সিম্পেথি সবাই দিচ্ছে বা কষ্ট পাচ্ছে, এগুলো কিন্তু রুম্পা পছন্দ করছে না বা রুম্পা এটা মেনে নিতে পারছে না যে আরিয়ান আর আমাদের মাঝখানে নেই। অনেকে কমেন্ট করে ওখানে বলছে তো যে ইস, মানুষটা আর আমাদের মাঝখানে নেই, হ্যাঁ এটা বিশ্বাস করতে পারছি না, এটা রুম্পা মেনে নিতে পারছে না বন্ধুরা। তারপরে আরেকটা কমিউনিটি পোস্ট দিয়েছে যেখানে Aryan Rumpa last Facebook live, মানে তারা লাইভ করেছিল ফেসবুকে, সেই ফেসবুক লাইভের যে স্ক্রিনশটটা সেটা দিয়েছে, বলছে যারা বাজে মন্তব্য করছো তাদের জন্য আরিয়ান আমার কাছেই আছে, আর তারপরে কান্নার ইমোজি দিয়েছে। তারপরে বলছে আমাদের মধ্যে সব ঠিক ছিল, আরিয়ানকে বিনা রুম্পা কুছ নেই হ্যায়, আরিয়ানের ফ্যামিলির কেউ জানে চাই না আমি শেষ ফটো পোস্ট করি, ওই ফটো আমি পোস্ট করতে পারবো না। এই যে কথাগুলো সত্যি কতটা মর্মাহত, কতটা দুঃখের, ভাষায় প্রকাশ করা যাবে না। মানে তারা যে ফেসবুক লাইভ করেছিল বলে না, এই ভিডিওগুলো না আমাদের অ্যালবামের মতো, সারা জীবন আমাদের, আমরা থাকি বা না থাকি, ভিডিওগুলো কিন্তু আমাদের কাছে থেকে যাবে, আমাদের চ্যানেলে থেকে যাবে। যখন শুনবো ওই মানুষটা নেই, কিন্তু ওই মানুষটার ভিডিওগুলো জ্বলজ্বল করছে, ভাবো তো কেমন লাগবে বন্ধুরা, কেমন লাগবে, কতটা কষ্ট হবে মনে তো, যে মনে হবে যে এই তো ওদিন আমরা গেলাম একসাথে, এখন নেই, তাকে ডাকলেও আমরা পাবো না, সে কোথাও নেই। তো এই যে আমরা যে ভিডিও করছি, হ্যাঁ, বা এই যে যারা ভিডিও করছে, কেউ হয়তো বলছে যে না আরিয়ান নাকি আত্মহত্যা করে মারা গেছে বা আরিয়ান অ্যাক্সিডেন্ট, হ্যাঁ, যেটা আমি থাম্বনেলে দিয়েছি কিন্তু ভিডিওতে পরিষ্কার বলে দিয়েছি যে আরিয়ান আত্মহত্যা করে মারা যায়নি, আরিয়ানের অ্যাক্সিডেন্ট হয়েছে। আরিয়ান রুম্পার মধ্যে খুব ভালো একটা বন্ডিং ছিল, খুব ভালো একটা মধুর সম্পর্ক, যেখানে আরিয়ান না রুম্পাকে কোনো রকমের মানে কষ্ট দিয়েছে বা না রুম্পা আরিয়ানকে কোনো রকমের কষ্ট দিয়েছে, না, তাদের মধ্যে সম্পর্ক খুব ভালো ছিল। কিন্তু ওই যে পারিবারিক কারণে একবার তাদের মধ্যে মানে কি বলবো একটা কোনো ঝামেলা হয়েছিল, কিন্তু সেই ঝামেলাটা একদম পরকীয়া নিয়ে নয়, তাদের বলতে পারো স্বামী স্ত্রীর মধ্যে একটা খুনসুটে ভাব, ঠিক আছে। তো এই খুনসুটি ভাবটাও কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে প্রয়োজন বন্ধুরা, কারণ ভালোবাসা যেখানে থাকে সেখানে কিন্তু অবশ্যই একটু না একটু ঠোনাঠুনি হয়, কিন্তু সেটা হ্যাঁ দুজনের মধ্যে যে ভালো সম্পর্ক, ভালো বন্ধন, সেটা কিন্তু কখনো বিচ্ছিন্ন করে দেয় না, যদি তাদের মধ্যে সত্যিকারী সম্পর্কটা ভালোবাসার থাকে। আর সেভাবে কিন্তু রুম্পা আর আরিয়ানের মধ্যে ছিল। যাই হোক, এই কমিউনিটি পোস্টটা দেখে ভাবলাম তোমাদের সামনে একটু আপডেট দিই। তো এখন আমি জানি যে রুম্পার অবস্থা এখন আপাতত বর্তমান ভালো নেই। রুম্পা যবে ভালো হবে, তার মনে হবে যে না আমাকে আপডেট দেওয়া উচিত, তবে আমরা সবাই রুম্পার পাশে আছি, পাশে থাকবো, রুম্পাকে সবাই সাহস দিব বা রুম্পাকে সবাই মনোবল দিব। আমরা ভিউয়ার্স হয়ে এইটুকু করতে পারি যে তার পাশে থাকতে পারি, তাই না? তাকে মনোবল জোগাতে পারি তার, যে তুমি আবার ফিরে এসো, আবার নিজেকে ঠিক একদম সোজা হয়ে দাঁড়াও, ভাবো আমার সাথেই যেন যেভাবে বলছো সেভাবে যেন মন থেকে ফিল করতে পারো যে আমার সাথে আরিয়ান আছে। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা যারা আরিয়ান রুম্পাকে ভালোবাসো প্লিজ ওদের পাশে থেকো, ওদেরকে সাপোর্ট করো বন্ধুরা, কারণ রুম্পার সত্যি খুব প্রয়োজন আমাদের। হ্যাঁ, আর কেউ তার কমেন্ট বক্সে এই কমেন্টটা করো না যে আরিয়ান আর আমাদের মাঝখানে নেই। সবাই বলো যে রুম্পা তুমি স্টেবল হও, তুমি আবার ফিরে এসো, তুমি নিজেকে ঠিক করো, কারণ রুম্পা এখন পুরো একা। ভাবতে পারছো বন্ধুরা, একটা মেয়ে একটা সংসার থেকে বেরিয়ে 2 বছর একাই কাটালো, তারপরে আবার একটা অন্য সংসারে সে যুক্ত হলো, অন্য ছেলেকে সে নিজের জীবনের সাথী বানালো, তার সাথে সংসার করার পর সে ছেলেটা মারা যায়। এটা কতটা যে কষ্টের তোমাদেরকে বলে বোঝাতে পারবো না বন্ধুরা। যাই হোক, চলো টাটা।